আসসালামু আলাইকুম, M A Bashar মুকুল দক্ষিণ কোরিয়া থেকে। দক্ষিণ কোরিয়াতে Eps এর আওতায় যে প্রতি বছর লটারি বা ভাষা পারদর্শিতার মাধ্যমে লোক নিয়ে আসা হয়, এর পাশাপাশি সেবা খাতে মাইনিং বা বনায়ন অথবা কৃষি এরকম নতুন যে খাতগুলোতে বিদেশি শ্রমিক নিয়োগের কথা হচ্ছিল বা হয়, এই খাতগুলোতে বাংলাদেশি শ্রমিক নেওয়ার সম্ভাবনা কতটুকু বা আদৌ কি বাংলাদেশি শ্রমিক নিবে, এবং দু হাজার চব্বিশ সালে কি নতুন করে লটারি বা ভাষা পারদর্শী আর কোনো সার্কুলার হবে, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত পুরো ভিডিওতে আমরা কথা বলবো। তার পূর্বে যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজগুলো লাইক ফলো করে সাথে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি যদি আপনাদের আরও বিস্তারিত জানার কোনো ইচ্ছা থাকে অবশ্যই কমেন্টস করবেন, ইনবক্স করতে ভুলবেন না। আমি এর আগেও আপনাদেরকে কয়েকটা ভিডিওতে বলেছি যে এই সব খাতগুলোতে বাংলাদেশ থেকে লোক আনার সম্ভাবনা কিন্তু খুবই কম থাকবে, আনলেও পার্সেন্টেজটা খুবই সীমিত থাকবে। এর পূর্বে আমরা দেখেছি যে Eps এর আওতায় দক্ষিণ কোরিয়াতে ফ্যাক্টরি লেভেলে ম্যানুফ্যাকচারিংয়ের বাইরে কৃষি বা মৎস্যর ক্ষেত্রেও তাই বাংলাদেশিদেরকে অগ্রাধিকার অনেক কম দেওয়া হয়েছে। যদিও প্রথম দিকে মৎস্যতে কিছু লোক এসেছিল, কৃষিতে দুইবার সার্কুলার হলেও তারা এখনো পর্যন্ত আসতে পারে নাই। এই জন্য যারাই আপনার বাংলাদেশ থেকে বারবার মনে করেন বিভিন্ন ভাইদের সাথে যোগাযোগ করেন বা বিভিন্ন ভাবে আপনারা প্রস্তুতি নিচ্ছেন যে এইসব খাতগুলোতে, বনায়ন খাতে বা আপনার সার্ভিস সেবা খাতগুলোতে অথবা আপনার গৃহকর্মী খাতগুলোতে দক্ষিণ কোরিয়াতে কর্মের জন্য আসবেন, তাদেরকে আমি বলবো যে আপনারা এই আশা চিন্তা চেতনা বাদ দিয়ে আপনারা Eps এর আওতায় ম্যানুফ্যাকচারিং খাতে কিভাবে এসে দক্ষিণ কোরিয়াতে ভালো কিছু করা যায় সেই চিন্তা ভাবনা করবেন। এই পথে সবচেয়ে সহজভাবে দক্ষিণ কোরিয়াতে আসা যায়। পাশাপাশি নতুন সার্কুলার কবে, এই বছর কি আর নতুন সার্কুলার আসবে কিনা এ ব্যাপারেও অনেকে বারবার প্রশ্ন করেন। নতুন সার্কুলার আপাতত আর আসার সম্ভাবনা নেই এই বছরে। যদিও এই বছরে যে পরিমাণ আসলে লটারি এবং ভাষা পারদর্শিতায় পরীক্ষা দেওয়ার জন্য রাখা হয়েছে, সেখান থেকেই যে রোস্টার হওয়ার পরে কি পরিমাণ এবছর আসতে পারবে বা আগামী বছরে কি পরিমাণ আসবে এটা নিয়েই অনেকটা সন্দিহান রয়েছি আমি, বিশেষ করে যেহেতু ইস্যুর অবস্থা যা বাংলাদেশের কর্মীদের চাহিদা দক্ষিণ কোরিয়াতে যে অবস্থা বর্তমান, তাতে সত্যি ইস্যু কি পরিমাণ হবে বা রোস্টার যারা হবে সবাই দ্রুত আসতে পারবেন কিনা এ ব্যাপারেই সন্দিহান রয়েছে। সুতরাং বাংলাদেশের ক্ষেত্রে নতুন সার্কুলার এবছর আপাতত আর আশা করা যাচ্ছে না। আর আপনাদেরকে বলবো যে আপনারা দক্ষিণ কোরিয়ার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন বা নিতে চাচ্ছেন তারা ধৈর্য ধারণ করার বা দক্ষিণ কোরিয়াতে আসার প্রসেসিংটা অনেক দীর্ঘমেয়াদী হয়, এগুলো জেনে শুনেই দক্ষিণ কোরিয়ার জন্য আগাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিও। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।